হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি দুপুরে রান্না করব পুর, কচুর পুর। এই যে কচুগুলা, কচুর গোড়া আমি যে সিদ্ধ করে রেখেছি, এগুলো এখন আমি পাটায় বেটে নিব বা ব্লেন্ডার করে নিব। আমি ব্লেন্ডার করবো, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। কচুর গোড়া সিদ্ধ করেছি, ইলিশ মাছের লেজ কাটা বেছে নিয়েছি সিদ্ধ করে। আর এই যে এখানে সরিষাও ব্লেন্ডার করে নিব। সরিষা দিয়ে কচুর গোড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে এগুলো রান্না করব। তেল গরম হলে এখন দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। দিয়ে দেবো একটু হলুদ, একটু মরিচ, লবণ, আদা রসুন। ব্লেন্ডার করে রেখেছিলাম, ওই ব্লেন্ডারের জারে কতগুলো লেগেছিলো ওই পানিগুলো দিয়ে দিলাম। এই যে আমি ব্লেন্ডার করছি সরিষা আর কচু আর এই ইলিশ মাছ সব একসাথে দিয়ে এখন নাড়াচাড়া করব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন নাড়াচাড়া করব। এগুলো নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করতে হবে। নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যাবে, তারপরও নাড়াচাড়া করবেন, থামাবে না, তো নিচে লেগে যাবে, লেগে গেলে খেতে মজা লাগবে না। এই আমার রান্না শেষ। এই যে এরকম হবে ভাজা ভাজা, দেখেছেন কত সুন্দর হয়েছে। ওগুলা খেতেও কিন্তু দারুণ। শেষ রান্না। যারা যারা খান নাই বাসায় একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক অসাধারণ। এটা কচুর পুর, সরিষা দিয়ে ইলিশ মাছ দিয়ে, যে যেভাবে খেতে পারেন। খালিও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। আমি তো ইলিশ মাছ ছিল তাই ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর বাসায়ও খেয়ে দেখবেন, দারুণ একটা খাবার।